আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। সবার জীবন হোক সুখময়, আনন্দময়, ঈদময়। আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানের গাছ আপনাদেরকে। শিট, হাত দিয়ে ধরার সাথে সাথে এটা খুলে পড়ে গেল। এটা কি বেলি? ওয়াও, অনেক সুন্দর জোস স্মেল। এটা কি ফুল? যদি কেউ জেনে থাকেন ফুলের নাম, প্লিজ দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি অ্যাকচুয়ালি অনেক ফুলের নাম জানি না। মাশাআল্লাহ, এখানে সুন্দর আম ধরেছে। এখানে টমেটো গাছ আছে, এখান থেকে অনেক টমেটো হারভেস্ট করা হয়েছে অলরেডি, তারপরও এখনও প্রচুর টমেটো আছে এখানে। এটা হচ্ছে দেশি কাঁচা মরিচ গাছ, প্রচুর মরিচ ধরেছে এবং প্রচুর মরিচ এখান থেকে খাওয়া হয়েছে। এটা লেবু গাছ, এটা একটা আম গাছ, ছোট, এখনো আম আসেনি। এখানেও টমেটো গাছ আছে, লেবু। এইখানে আছে একটা আনারস। এটাকে কি পেয়ারা বলে আমি যে নাম জানি না। পেয়ারাটা দেখতে দেখুন কি কালার। ও বাবা, কাটা। মাশাআল্লাহ, খুব সুন্দর। এখানে একটা বেগুন গাছ আছে, সাথে মরিচ গাছ। এটাকে কি ফুল বলে এটাও আমি জানি না, অ্যাকচুয়ালি নামটা ভুলে গেছি, বাট দেখতে অনেক সুন্দর। মাশাআল্লাহ, বেগুন ছোট ছোট। এগুলো খুব আর কি, এখানে কোনো মেডিসিন অথবা হচ্ছে কীটনাশক জাতীয় কিছু বা আর্টিফিশিয়াল যে সার পাওয়া যায় ওইসব কিছু ইউজ করা হয় না। 100% অর্গানিক, শুধুমাত্র গোবর সার ইউজ করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বোম্বে মরিচ গাছ দেখুন, পুরা গাছে মরিচে ভরপুর। মাশাআল্লাহ, অনেক গাছ আছে এখানে, প্রচুর গাছ। এটাও দেশি মরিচ। এই যে মাশাআল্লাহ কি সুন্দর কালার চলে আসছে মরিচে। এটা গোলাপ, এটাতে এখনো ফুল আসেনি। এটা কি হবে? এটা হচ্ছে লেমন, লেবু। এখানেও মরিচ আছে, সাথে অন্য একটা গাছ আছে, সাথে আম গাছ।
এটা গোলাপ, সাথে মরিচ গাছ। গোলাপে এখানে এখনো ফুল আসেনি, তবে আসবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। এটা এখানে মরিচ, এখানে সাথে টমেটো আছে, দেশি অর্গানিক টমেটো। আলহামদুলিল্লাহ ভালোই গাছ হয়েছে এখানে। এই ডান সাইডে হচ্ছে এটাকে কি বলে, লাউ, লাউ গাছ লাগানো হয়েছে ঝাড় মতো করে। এখানে মাশাআল্লাহ অনেক লাউ হয়েছিল, এখন অলরেডি শেষ সময়, তাও কিছু কিছু লাউ দেখা যাচ্ছে। সুন্দর মাশাআল্লাহ, একেবারে দেশি অর্গানিক লাউ। আর এখানে একটা লাউ দেখতেছি খুব বড়, এটাকে অ্যাকচুয়ালি রেখে দেওয়া হয়েছে বীজ রাখার জন্য, যে এটা অনেক বড় হবে, বীজগুলো হবে, বীজগুলোকে সংরক্ষণ করা হবে, আবার নেক্সট যখন সিজন আসবে তখন ওই বীজগুলোকে বপন করা হবে। সুন্দর। এটা হচ্ছে আমাদের বাড়ি, এরকম আমাদের বাড়িটা অ্যাকচুয়ালি সার্কুলার গোল, চারপাশে ঘর আছে, মাঝখানে উঠোন। খুব সুন্দর। ছোটোবেলা থেকে আমরা এখানেই খেলাধুলা করতাম। এখানেও কিছু গাছ আছে মাশাআল্লাহ। এই আম গাছটাতে ভালো আম এসেছে, এই লেবুগুলো ধরেছে, সুন্দর। এই যে এই আমটা, আমের নাম জানি না, বাট আমগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাতেও লেবু এসেছে। এখান থেকে বাড়িটা দেখা যাবে। এই উঠানেই ছোটবেলা থেকে ফুটবল, ক্রিকেট যত ধরনের খেলাধুলা আছে সবাই করতাম এখানে। এখন তো শহরে থাকা হয়, বাড়িতে তেমন থাকা হয় না, ঈদ ছাড়া আসা হয় না। খুব সুন্দর ওয়েদার আজকে ঈদের দিন, খুবই সুন্দর ওয়েদার আলহামদুলিল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। আবার চলে আসবো নতুন অন্য একটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।